Good evening friends. তো আজকে হচ্ছে মামি আসবে, আজকে হচ্ছে রবিবার, সানডে, মানে যেদিনকে আমি ব্লগটা শ্যুট করেছি। তো এখানে দেখো ছোটো মামি চলে এসছে সন্ধেবেলা, সকালবেলা এসছে। আমি আর সকালবেলার ভিডিওটা তুলিনি, সন্ধেবেলায় তুলেছি। আমাদের জলখাবারই এখন যেহেতু ইতু ঠাকুর পাতা হয়েছে না, তো আমরা তো রবিবার করে নিরামিষ খাই, তো সন্ধেবেলা কী জলখাবার খাবো, তাই জন্য লুচি আর আলু চচ্চড়ি করলাম আর চা। আমার মায়ের মাসির মেয়ের বিয়ে, মা দিদি শাশুড়ি যাই হোক একজন দূর সম্পর্কের মায়ের বিয়ে, অত আমি মাসি দিদি গন্ডগোল হয়ে যায়। যাই হোক ওদের বিয়ে, ওরা আসবে ইনভাইট করতে। তো এখানে ওনাদের জন্যই বেসিক্যালি এই লুচি আলু চচ্চড়ি করা হয়েছিল, বাট ওরা খাবে না, খায়নি, শুধু মিষ্টি আর চা খেয়েছে এই দিদিগুলো। দিদিগুলোও আসবে একটু পরেই, তোমরা দেখতেই পাবে ইনভাইটের জন্য, ইনভাইট করার জন্য। আর এখানে আমি সবাইকে চা অফার করছি, বলতে বলতেই দিদিরা ঢুকে গেছে। দিদিরা যেই সময় ঢুকেছে, লিও এত উৎপাত, লিও মাম্মাম করছে, সে কিছুতেই ওদেরকে বাড়িতে ঢুকতে দেবে না। তো এখানে দিদি, দুই দিদি আর আমার মাসি এসেছিলো। আমার মামার মা তো বিয়ে বাড়ি নিয়ে ভীষণ পরিমাণে এক্সাইটেড যাবে বলে। তারপরে এখানে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম, যে বিয়েতে মা বলছিল কিছু সোনার জিনিস দেবে, তো তার জন্য আমরা একটু শপিং করতে বেরোলাম। ওরা দিদিরা চলে যাওয়ার পর আমি, ছোটো মামি আর মা, তো এগুলো আমরা যাচ্ছিলাম যখন হাতিবাগানে, তখন হাতিবাগানটা এবারে খুব ফাঁকা ফাঁকা ছিল, মানে কতই বা লোক আর কিনবে। আর অনলাইন হয়ে যাওয়ার পর থেকে বেশিরভাগ লোকই অনলাইন শপিং করে। আর যাই যেটা তোমরা তো জানো, সফট টয়েসের ওপরে একটা দুর্বলতা আছে। আমি প্রথমে ভাবছিলাম এইটা কিনবো, মা বললো না এই মুহূর্তে কিনিস না, পরে কিনবি, আমি গিফট করবো। মা 25th gift করে সবাইকে, তো মা বললো আমি যখন গিফট করবো তখন কিনে দেবো। তো ওই জন্য আর নেওয়া হলো না, চলে এলাম সবাই মিলে সোনার দোকানে। এখানে আমরা বলছিলাম দেখাতে। আর এইগুলো আমার আর ছোটো মামির খুব পছন্দ হয়েছিল, হাতেও পরতে পারবো গলাতেও পরতে পারবো। তো এরকম আমি একটা বানাতে দিয়ে এসেছি, একটা আমার একটা ছোটো মামির, দুজনে দুটো বানাতে দিয়েছি। আর এখানে এই যে মা যেটা নিল আর কি, যে গিফটটা নিল সেটা এখানে মা বলছে, মাকে হাতে দিচ্ছিলাম। এটা হচ্ছে নেক্সট ডে গোপাল এখানে মোটামুটি একটাকে তো শীতের পরিয়েছে, মা দুটোকে পরায়নি।
দুটো।
এইগুলো আনতে হবে বিয়েবাড়ি যাওয়ার জন্য। মোটামুটি কাপড় কী কী পরবে গায়ে হলুদে, তারপরের দিন সকালে যা যা ড্রেস পরবে, সে মানে শাড়ি পরবে, ড্রেস বলছি, শাড়ি পরবে, সেগুলো বাছাই হচ্ছে।
কাল তো গেছিলাম হাতিবাগানে, তোমাদের কালকে ওই মায়েদের একটা নিমন্ত্রণ আছে, তো সেটাতে মা গয়না দেবে, সেটা কিনতে গেছিলাম।
আর আমি হাতিবাগানে গেছিলাম, তো আর কিছু কিনবো না তাই কখনোই হয় না, কিছু না কিছু আমার তো কেনা চাই। তোমরা সবাই জানো যে আমি কিনতে কী পরিমাণে ভালোবাসি।
আর ওখানে কিনতে গিয়ে আমার যেগুলো প্রাপ্তি হয়েছে চলো সেগুলো দেখাই। আমিও কিছু শপিং করেছি।
তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে বলছিলাম যে কী কী কিনেছি, দাঁড়াও কিনেছি।
বা নো চুড়ি, এই একটা রেজার নিয়েছি, এটা আমার খুব দরকার ছিল, নিয়েছি এরকম একটা গ্রিন টি খাওয়ার কাপ, সব কাপ ভেঙে যাচ্ছে।
সবার প্রথমে এরকম একটা ফেসিয়াল রেজার, এটা আমার খুব দরকার। নিজে গ্রিন টি খাই, তার জন্য একটা সুন্দর দেখে কাপ কিনেছি। আর কিনেছি নিজের জন্য এই ড্রেসটা।
আর নিয়েছি আমার একটা জামা, কেমন হয়েছে?
তো বাস এইটুকুই কিনেছি, বেশি কিছু আর কেনা হয়নি, যেহেতু গোটা বানাতে দিয়েছি বলে বেশি কিছু আর শপিং করিনি। আজকে হবে চিকেন, আজকে হবে চিকেন। আমার লিও চেল্লাচ্ছে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি, প্লিজ একটু ইগনোর করে দাও। শুরু হয়ে গেছে দুজনের বিশ্বযুদ্ধ। তো চলো নেক্সট ব্লগে দেখা।